আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যেই পাহাড় এবং সমতলে জলপাইগুড়িতে বৃষ্টিপাত শুরু হয়েছে। উত্তর সিকিমে ভারী বৃষ্টির কারণে তিস্তা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। শুরু হয়েছে নদীর ওপর নজরদারি। সময়ের আগেই 1 জুন থেকে জলপাইগুড়িতে খুলে যাচ্ছে সেচ দপ্তরের কন্ট্রোল রুম। 31শে অক্টোবর পর্যন্ত খোলা থাকবে কন্ট্রোল রুম। উত্তর পূর্ব সেচ এবং জলপথ দপ্তরের আধিকারিক কৃষ্ণেন্দু ভৌমিক জানান, বর্ষায় বন্যা পরিস্থিতি মোকাবিলা সহ যে কোনো ধরনের বিপদ এড়াতে প্রস্তুত জলপথ দপ্তর।
সব রকম।
আমরা প্রস্তুত, আমাদের সমস্ত কাজ চলছে। বিভিন্ন গত বছরে যে সমস্ত ভাঙন টাঙন হয়েছিল সেই সব কাজ চলছে। একটু ইলেকশনের জন্য আমাদের মন্থর হয়ে গেছে, লেবাররা ভোট দিতে গেছে, আমাদের স্টাফেদের সব ডিউটি পড়ে গেছিলো ইত্যাদি, একটু তো হয়েছে। বিভিন্ন রকমের রেস্ট্রিকশন, বোল্ডার মুভমেন্ট, বিভিন্ন রকম রাস্তায় বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন ছিল না, সবই তো জানো তোমরা।
আর বাঁধের কি পরিস্থিতি রয়েছে স্যার?
ন্যাচারালি বাঁধের আমাদের যে সমস্ত কাজ টেক অফ করা হয়েছে তার বেশিরভাগই হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। এই মে তো শেষ হয়ে গেল আজকে, এক সপ্তাহ আরও পাবো বলে আশা করি। আর দু একটা আমাদের বর্ষার পরেও হবে। মেজর মেজর যে প্রবলেম ছিল, যেখানে ভালনারেবল ছিল, যেগুলো উদ্বেগজনক ছিল বা ভয়ের ব্যাপার ছিল এবছর।
বৃহস্পতিবার বর্ষা ঢুকছে উত্তর পূর্বে। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী সিকিমে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তিস্তার জলস্তর বৃদ্ধি পাওয়াতে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে জলপাইগুড়িতে। উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.